আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সিলেট দাওয়া সার্কেল কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ মহতী প্রোগ্রামের সম্মানিত ডেলিগেট ভাইয়েরা, উপস্থিত ওলামায়ে কেরাম, প্রিয় দিনী ভাইসব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি স্বাধীন পরিবেশে, একটি উন্মুক্ত পরিবেশে দিনী একটি বড় পরিসরে একটি প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য প্রথমে মহান রব্বে করিমের দরবারে আমরা শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই সাত সকালে প্রথমেই আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে গেল আজকে। এটা প্রথমেই এই প্রোগ্রামে আমাকে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা জানাই। আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে, বিষয়ের আলোকেও প্রথমেই আলোচনার একটা কি আছে, আমেজ আছে, একটা তাকাজা আছে, সেই হিসাবেও এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলা। আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে আপনারা দেখেছেন, দাওয়াতের ময়দানে যুবসমাজের আত্মশুদ্ধি। আমরা মনে করি যে আত্মশুদ্ধি মনে এটা মনে হয় খানকাহি কাজ, আত্মশুদ্ধি মনে হয় এটা পীর মুরিদি কাজ, এটা আমাদের একটা ধারণা আছে অনেকেরই। অথচ আত্মশুদ্ধি এটা একটা শর্ত, এটা ফরজ। কারো যদি আত্মার পরিশুদ্ধি না থাকে তাহলে ইবাদতের ক্ষেত্রে সে পিছিয়ে থাকবে, দোয়ার ক্ষেত্রে সে পিছিয়ে থাকবে, বিভিন্ন দিনই বিষয়ের ক্ষেত্রে সে বরকত শূন্য থাকবে। এই জন্য আত্মশুদ্ধিটা সবার আগে দরকার এবং এটা ফরজ। এখন এই আত্মশুদ্ধিটা যদি যুব সমাজের হয়ে থাকে তাহলে এটার প্রয়োজনীয়তা আরও বেশি। দাওয়াতের ময়দানে যুব সমাজের প্রধান এবং প্রথম দায়িত্ব হচ্ছে ইমানের উপর, তাওহীদের উপর দৃঢ় পথ থাকা। ইমান এবং তাওহীদের উপর যদি দৃঢ় পথ থাকেন তাহলে আত্মশুদ্ধির প্রথম শর্তটা পুরা হবে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান ও তাওহীদের উপর দৃঢ় পথ থাকা যুবকদের আলোচনা করেছেন সূরাতুল কাহফে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনয়নকারী যুবকদের কথা। সূরা কাহফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল যুবকদের আলোচনা করেছেন যারা নিজের ঈমানের হেফাজতের জন্য শেষ পর্যন্ত গুহায় আশ্রয় নিয়েছিলেন। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তারা ছিল একদল যুবক যারা নিজ প্রতিপালকের প্রতি ঈমান এনেছিল এবং আমি তাদেরকে হেদায়েতের প্রভূত উৎকর্ষ দান করেছিলাম। এই যে নিজের প্রভুর প্রতি, প্রতিপালকের প্রতি ঈমান আনা এবং তাওহীদের উপর ঈমান আনা, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েতের পথে আরও অগ্রসর করে দিয়েছিলেন। তাহলে বোঝা গেল যে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা তাওহীদের উপর, এই বর্তমানে এই শিরকের একটা জোয়ার এবং সয়লাবের সময়ে তাওহীদের উপর দৃঢ় পথ থাকা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিজের উন্নতি এবং উৎকর্ষ সাধনের মোক্ষম সুযোগ রয়েছে আমরা যুব সমাজের কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যখন কেউ ঈমান আনছিল না, তখন কিছু যুবক হযরত মূসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল। এই যুবকদের প্রশংসা করেও আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ফামা আমানা লি মূসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি আলা খাউফিন মিন ফিরআউনা ওয়া মালাইহিম আন ইয়াফতিনাহুম ওয়া ইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদ ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনয়নকারী যুবকদের প্রশংসা করেছেন ঈমান আনার উপরে, যে তারা ঈমান এনেছিল হযরত মুসা আলাইহিস সালামের উপর। সকল প্রতিকূলতা উপেক্ষা করে, রক্তচক্ষু উপেক্ষা করে তারা মুসা আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে এসেছিল। এজন্য আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য হচ্ছে আমরা ঈমান ও তাওহীদের উপর এক থাকা, তাওহীদের উপর আমরা দৃঢ় পথ থাকা। এখন বলতে পারেন যে আমরা তো সবাই তাওহীদের উপর আছি, ঈমানের উপর আছি, আমাদের ঈমানের মধ্যে অনেক ভেজাল চলে আসে, তাওহীদের উপর অনেক ভেজাল চলে আসে। এজন্য নির্ভেজাল ঈমান তাওহীদের উপর আমরা সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং যতগুলো ঈমান বিরোধী, তাওহীদ বিরোধী যতগুলো অনুষঙ্গ আমাদের সমাজে আছে সবগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এরপরেই আমাদের যে কাজ, সেই কাজটা হচ্ছে আমাদেরকে নিয়ত সহি করে নিতে হবে। নিয়ত যদি সহি না থাকে তাহলে দাওয়াতের ময়দানে আমাদের আত্মশুদ্ধি হবে না, আর আত্মশুদ্ধি না থাকলে দাওয়াত ইফেক্টিভ হবে না। এই জন্য প্রিয় ভাইরা, আমরা নিয়ত সহি করে নিতে হবে। আমরা তো নিয়তের আলোচনা জানি, নিয়তের হাদিসটাও আমরা সবাই জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয় আমল নির্ভর করে নিয়তের উপর। নিয়ত যদি ভালো থাকে তাহলে আমলটা কি হবে, আল্লাহর দরবারে কবুল হবে, আল্লাহ দরবারে কোয়ালিটি সম্পন্ন হবে। আর নিয়ত যদি ভালো না থাকে তাহলে এটা কি হবে না, আমল কবুল হবে না, কোয়ালিটি সম্পন্ন হবে না। সুতরাং আমাদেরকে নিয়ত কি করতে হবে? নিয়ত সহি করে নিতে হবে। কারণ দাওয়াতের ময়দানে দাওয়াতের কাজ করা এটা একটা আমল। এই দাওয়াতের কাজটা যদি ফলপ্রসূ না হয়, এই দাওয়াতের কাজটা যদি ইফেক্টিভ না হয়, প্রভাব বিস্তারকারী যদি না হয়, তাহলে তো এই কাজটা একেবারে বেকার হয়ে যাবে। আর এটা প্রভাব বিস্তারকারী কাজ হতে হলে আমাদেরকে নিয়ত সহি করে নিতে হবে যে আমি দাওয়াতের কাজ করতেছি, আমি কিসের জন্য করতেছি? আমি বড় সেলিব্রিটি হব, আমি বড় প্রশংসা করাবো, আমি কি করব, আমি বড় স্কলার হব, আমি view, like, comment, view এগুলো বেশি পাবো, যার কারণে মানুষ আমার প্রশংসা করবে, আকিদার বড় ভাই হব, মানুষ আমাকে প্রশংসা করবে। না, এভাবে বড় ভাই ছোট ভাইয়ের প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে আমাদেরকে দাওয়াতের ময়দানে কাজ করতে হবে সহি নিয়তে আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াতের যে আয়াতগুলো কোরআন কারীমের মধ্যে আলোচনা করেছেন, আমরা সেগুলোর দিকে লক্ষ্য করলে দেখি যে উদউ ইলা সাবিলি রাব্বিকা, সাবিলি রব বলা হয়েছে, রবের পথে ডাকো। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, যে তোমরা কি করো, যে এই রাস্তা হচ্ছে আল্লাহর রাস্তা, ওইদিকে কি করো, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করো, নিজের দিকে না। কিন্তু আমাদের দাওয়াতের অবস্থা হচ্ছে যে আমাদের আত্মশুদ্ধির অভাবের কারণে এমন অবস্থা হয়েছে যে আমরা দাওয়াত দিই নিজের দিকে, আহ্বান করি কি নিজের দিকে, আল্লাহর দিকে না। যার কারণে অনেক সময় আমাদের কথা থাকে আল্লাহর, কিন্তু আমি সবাই যাতে আমার ভক্ত হয়, সবাই যাতে আমার প্রশংসায় পঞ্চমুখ হয়, এই একটা মনোভাব আমাদের ভিতরে থাকে। আল্লাহ না করুন, এটা আমরা সবার কাছে এরকমের ধারণা করি না, কিন্তু এটা আমাদেরকে এই বিষয়টা মাথায় রেখে আমাদের দাওয়াতের কাজ করতে হবে যে আমাদের দাওয়াতের কাজ করার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমরা আল্লাহর জন্য দাওয়াত করব, দাওয়াতের কাজ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মানুষকে ডাকবো, নিজের দিকে না, নিজের দলের দিকে না, আল্লাহর দিকে আমরা ডাকবো। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আমাদের এখন দাওয়াতের কাজ হয়ে গেছে দলের জন্য, নিজের জন্য, নিজের ঘরানার জন্য, নিজের মাসলাকের জন্য। এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে এসে আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে। এটাই হলো দাওয়াতের শিক্ষা। যদি আল্লাহর দিকে না ডাকা হয়, আদউ ইলাল্লাহ না হয়, ইলা সাবিলি রব্বিক না হয়, তাহলে এই দাওয়াত কি দলের জন্য হবে ঠিক আছে, কিন্তু আল্লাহর জন্য হবে না। এটা আল্লাহর কাছে জাযা, বদলা পাওয়া যাবে না। এরপরে দাওয়াতের ময়দানে আমাদের যুব সমাজের কাজ হচ্ছে ইলম অর্জন করতে হবে। যদি আমরা জ্ঞান না থাকে, ইলম না থাকে, তাহলে এই ইলম না থাকলে দাওয়াতের কাজ, ইলম না থাকলে তাসাউফের কাজ, ইলম না থাকলে আত্মশুদ্ধির কাজ, এটা ভণ্ডামিতে রূপান্তরিত হয়। এই জন্য ইলম থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, কোরআন এবং সুন্নাহর জ্ঞান থাকতে হবে। আমরা সবাই জানি, এগুলো একেবারে কমন আলোচনা, এগুলো হাদিসগুলোও আমাদের কাছে খুবই সহজ, আমরা সবার মুখস্থ আছে যে ইলম অর্জন করা ফরজ, প্রত্যেক মুমিন নরনারীর জন্য ইলম অর্জন করা ফরজ। যারা ইলম অর্জন করে এবং যাদের ইলম নাই তারা কি না, সমান না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি না সমান না। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহর বান্দাদের মধ্যে ওই সকল লোক যারা জ্ঞানী। সুতরাং জ্ঞান, ইলম এটা খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। যদি জ্ঞান ইলম না থাকে, এটা আমাদের সুরক্ষার জন্য জ্ঞানের দরকার, সুরক্ষার জন্য, আমাদের ইমানের সুরক্ষার জন্য, আমলের সুরক্ষার জন্য, আমলটা নির্ভেজাল হওয়ার জন্য আমাদের ইলমের দরকার, জ্ঞানের দরকার। কোরআন সুন্নাহর জ্ঞান আমাদের আহরণ করা দরকার। এই জন্য আমাদেরকে এটা বুঝতে হবে। আমরা অনেক সময় এই জ্ঞানের অভাবের কারণে নিজেকে একমাত্র সঠিক মনে করি। এই জন্য 2 নম্বর, 3 নম্বর আমাদের কাজ হইল যুবক ভাইদের দাওয়াতের ময়দানে নিজেই একমাত্র সঠিক আর বাকি সব ভুলের উপরে আছে, এই মনোভাব আমাদেরকে ছাড়তে হবে। নিজেই একমাত্র সঠিক, আমি ভালো রাস্তার উপর আছি, আমি সঠিক পথে আছি, বাকি সবাই গুমরাহির পথে আছে, এই মনোভাবটা আমাদেরকে কি করতে হবে? ছাড়তে হবে। আমরা অনেক সময় এটা আমাদের এই যে বিষয়টা যে নিজেই সঠিক, এটা আমাদের প্রায় সকলের ভিতরে এটা মহামারী আকার ধারণ করেছে। সবাই নিজেকে ভুলের ঊর্ধ্বে মনে করি, নিজেকে ফেরেশতা তুল্য মনে করি, অথচ এই বিষয়টা কত যে ভুলের মধ্যে, ভ্রান্তির মধ্যে আমরা আছি, আমরা বুঝতেই পারি না। আমরা যদি উদাহরণ দিই চার মাযহাবের বিষয়টা, চার মাযহাবের মূল কনসেপ্টটা কি? তাদের বক্তব্য হইল যে প্রত্যেকটা মাযহাবের যারা মনীষীগণ যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, মাযহাব প্রবক্তা যারা আছেন, তাদের বক্তব্য হইল যে দলিলের আলোকে আমাদের রায় সঠিক, মতও সঠিক, তবে অন্য মাযহাবও সঠিক হয়, অন্য মাযহাবও কি আছে, সঠিক আছে। এটা হলো মাযহাবের মূল বক্তব্য। মাযহাবের কি যে চিন্তাধারা, দৃষ্টিভঙ্গি, এটা যে আমরা দলিলের আলোকে আমরা সঠিক এবং আমরা কি সহি হওয়ার কাছাকাছি, বা কি অন্য মাযহাবও কি সঠিক হওয়ার কি আছে, সম্ভাবনা আছে। এই যে একটা উদার নৈতিক বক্তব্য মাযহাবের, আমরা কোথায় আছি? অথচ মাযহাব যে চারটা মাযহাব সারা বিশ্বব্যাপী আছে, সবাই এটা কেউ বলে না, কোনো মাযহাবওয়ালা বলেন না যে আমার মাযহাবই একমাত্র সঠিক, বাকি অন্য মাযহাব ভুল, এটা বলেন না। কি বলেন যে অন্য মাযহাবও কি সঠিক হওয়ার সম্ভাবনা রাখে, তাদেরও দলিল আছে, কিন্তু দলিলের আলোকে আমরা অধিক শক্তিশালী, এ কথাটা বলেন। কিন্তু আমাদের অবস্থা হচ্ছে আমরা সামান্য পড়াশোনা করে, কিছু বই পুস্তক পড়ে আমরা আমাদের রায়কে, মতকে চূড়ান্ত মনে করি এবং আমরা আমার মত ছাড়া, আমার রায় ছাড়া অন্য মতকে আমি কি মনে করি, সবাইকে ভুলের মধ্যে মনে করি, নিজেকে ফেরেশতা তুল্য মনে করি। এটা হচ্ছে দাওয়াতের ময়দানে আমাদের যুব সমাজের আত্মশুদ্ধির সবচেয়ে বড় অন্তরায়। এই অন্তরায়টুকুকে আমাদেরকে দূর করতে হবে। নিজেই সব জানতা, নিজেই সব জানি, বাকি অন্যরা কিছুই জানে না, এই মনোভাব আমাদের ভিতর থেকে ঝেড়ে ফেলতে হবে। আমি কিছু জানি না, এটা আমাদের ভিতরে থাকতে হবে। হাফিজতা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়া, একটা কবিতার, একটা আরবি কবিতার একটা অংশ। হাফিজতা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়া, যে তুমি তো একটা বিষয় জানলে, কিছু বিষয় জানলে, অনেকগুলো বিষয় তোমার কাছ থেকে অজানা রয়ে গেল। এই যে একটা মনোভাব, এই মনোভাবটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে।
এরপরে আমাদের যুব সমাজের যে করণীয় সেটা হইল তর্ক ছাড়তে হবে। আমরা যদি তর্ক করি, আমরা অনেক সময় আমাদের ব্যাপক সময় থাকে, আমাদের অবসর সময় থাকে, এই অবসর সময়টুকু আমরা হয়তো সরাসরি বন্ধু বান্ধবদের সাথে আমরা তর্ক করি, না হয় ভার্চুয়ালি সোশ্যাল মিডিয়ায় আমরা কি করি, তর্ক করি। বিভিন্ন বিষয় নিয়ে, সামান্য বিষয় নিয়ে, তুচ্ছ বিষয় নিয়ে আমরা কি করি, তর্ক করি। এই তর্ক করাটা আমাদেরকে ছাড়তে হবে। এটা তর্ক করাটা মানুষের সৃষ্টিগত একটা স্বভাব, কিন্তু এটা আমাদেরকে ছাড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, মানুষ অধিক তর্কপ্রিয় হয়ে থাকে, অধিক পরিমাণে মানুষ কি তর্কপ্রিয় হয়ে থাকে। এই তর্কপ্রিয়তা আমাদেরকে ছাড়তে হবে। বেশি তর্ক করাটা কি না, ঠিক না। এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। ভুলের উপর থেকেও আমাদের যুব সমাজ তর্ক করে, ভুলের উপর আছে, নির্ঘাত ভুলের উপর, নিশ্চিত সে ভুলের উপর, এরপরও তর্ক ছাড়ে না। একজন আরেকজন কি শুধুমাত্র মনোবৃত্তির কারণে, শুধুমাত্র নিজের বরত্ব প্রকাশের কারণে, মনের আত্মার রোগের কারণে নিজেকে বিজয়ী হিসাবে ঘোষণা করার, বিজয়ী হিসাবে উপস্থাপন করার জন্য সে অন্য ভাইয়ের সাথে তর্ক করে। সে জানে সে ভুলের উপর আছে, অথবা তাকে ভুল ধরিয়ে দেওয়া হচ্ছে, তখনও সেটা কি করছে না, গ্রহণ করছে না। এই জন্য আমাদেরকে তর্ক ছাড়তে হবে। নিজে সঠিকের উপর থেকেও তর্ক ছেড়ে দেওয়ার ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন? আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কান। আল্লাহ রাসূল বলেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের শেষ সীমানায় একটি ঘর দেওয়ার জামিন হচ্ছি যে নিজে হক থাকা সত্ত্বেও, সত্য থাকা সত্ত্বেও নিজে ঝগড়া তর্ক পরিহার করে। নিজে সঠিকের উপর আছেন, নিজে জানেন নিজে সঠিক, এরপরেও আল্লাহর জন্য যে ব্যক্তি তর্ক ছেড়ে দেয়, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতের শেষ সীমানায় আমি একটি ঘরের জামিন হলাম। যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সঠিক হওয়া সত্ত্বেও যে ব্যক্তি তর্ক ছাড়ে তাকে জান্নাতে একটা ঘর দেওয়ার জন্য আল্লাহ রাসূল জামিন হলেন। তাহলে নিজে সঠিক তাকে থেকে আমরা যদি তর্ক ছাড়ে কি ফজিলত, আর নিজে ভুলের উপর থেকে তর্ক করা কতটুকু যে গুনাহের কাজ, কতটুকু যে এটা একটা কি বর্জনীয় কাজ, সেটা আমরা তো অনুভব করতে পারি না। আমরা আমাদের খাহেশাতের কারণে, প্রবৃত্তির কারণে আমরা অনেক সময় নিজে ভুলের উপর থেকেও আমরা কি করি, তর্ক করি। এই জন্য আমরা আমাদের এই তর্কপ্রিয়তা ছাড়তে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ভুলের উপর থেকেও তর্ক করে তার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি আল্লাহ রসুল উচ্চারণ করেছেন। বলেন, মান খাসামা ফি বাতিল ওয়া হুয়া ইয়ালামুহু লাম ইয়াজাল ফি সাখাতিল্লাহি হাত্তা ইয়ানজিয়া আনহু। যে ব্যক্তি জেনে শুনে কোনো বাতিল বা অন্যায় বিষয়ে তর্ক বিতর্ক করে, সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত আল্লাহর রুষানলে থাকে যতক্ষণ না সে ওই তর্কটা বর্জন করে। তর্ক ছেড়ে না আসা পর্যন্ত আল্লাহ তার উপর অসন্তুষ্ট থাকেন, আল্লাহর রুষানল তার উপর থাকে। এই জন্য এটা আবু দাউদের হাদিস। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে? তর্ক ছাড়তে হবে। সঠিক থেকেও তর্ক করা এটাও কি না, এটাও কাম্য না। বরং আল্লাহ রাসূল বলেন, সঠিক থেকেও যদি তর্ক করে আমি তার জন্য জান্নাতের একটা ঘরের জন্য আমি কি হইলাম? জামিন হইলাম। এরপরে দায়ী ভাইদের যে কাজ, সেটা হলো দায়ী ভাইদের জন্য সবচেয়ে বড় গুরুত্ব দেওয়ার মতো কাজ হইল ফতোয়া না দেওয়া। আমরা অনেক সময় দায়ী হওয়ার পরে বা দাওয়াতের ময়দানে নেমে যাওয়ার পরে আমরা ফতোয়া দেওয়া শুরু করি। এটা হচ্ছে আমাদের দাওয়াতের ময়দানে বড় অন্তরায়। দাওয়াতের কাজ ইফেক্টিভ হওয়ার ক্ষেত্রে বড় একটা অন্তরায় হলো যে আমরা ফতোয়া দেওয়া শুরু করি। অথচ উসুল হইল, মূল নীতি হইল যে একজন মানুষ যদি মুফতিও হয়, ফিকহের সম্পর্কে, ফিকহ ফতোয়া সম্পর্কে সে যদি অভিজ্ঞ হয়, তবুও দাওয়াতের ময়দানে সে গিয়ে ফতোয়া দিবে না। সে দাওয়াতের ময়দানে গিয়ে দাওয়াতের ভাষায় কথা বলবে, সে আশার কথা বলবে, প্রত্যাশার কথা বলবে, দরদের কথা বলবে। দাওয়াতের ময়দানে গিয়া ফতোয়া দেওয়া এটা দায়ীদের তো কাজ নাই, মুফতি সাহেবের কাজ না। মুফতি সাহেব ফতোয়া দিবেন যখন ফতোয়ার পরিবেশে তিনি বসবেন। মুফতি সাহেব ফতোয়া দিবেন যখন ফতোয়া ওনার কাছে আসবে, কেউ ইস্তেফতা করবে, কেউ ফতোয়া চাইবে, তখন দিবেন। দাওয়াতের ময়দানে গিয়ে ফতোয়ার ভাষায় কথা বলা এটা কোনো দায়ীদের কাজ হতে পারে না, এটা দায়ীদের স্বভাব হতে পারে না। এই জন্য প্রিয় ভাইরা, দাওয়াতের ময়দানে, দাওয়াতের ফিল্ডে কাজ করবেন, তিনি ফতোয়ার ভাষায় কথা বলবেন না। আমাদের অবস্থা হয়েছে যে আমরা সামান্য দিনই বই পুস্তক পড়াশোনা করেই আমরা ফতোয়ার ভাষায় কথা বলি, অথচ ফিকহ ফতোয়া বিশাল বড় একটা সাগর, এর মধ্যে প্রশস্ততা আছে। না জেনেই আমরা অনেক সময় আমরা ওপেন ডিসকাশন শুরু করে দেই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা কি বলেন? যে যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার পিছনে তোমরা পড়ো না, নিশ্চয় কান, চক্ষু ও অন্তঃকরণ এদের প্রত্যেকটি আল্লাহর দরবারে, আল্লাহর সামনে জিজ্ঞাসিত হবে। এজন্য আমরা না জেনে অনেক সময় ফতোয়া দেই, জেনেই তো দাওয়াতের ময়দানে ফতোয়া দেওয়া ঠিক না। যখন ফতোয়া সামনে আসবে, যখন কেউ ইস্তিফতা করবে, প্রশ্ন করবে, তখন আপনি কি করবেন? ফতোয়া দিবেন। আমি একটা ঘটনা আপনাদেরকে বলবো। পাকিস্তানের প্রখ্যাত আলেম, আমরা সকলেই জানি, ফাকিহ হযরত মাওলানা মুফতি শফি রাহিমাহুল্লাহ, ওনার ছেলে বর্তমান বিশ্বের শীর্ষ আলেম তিনি তাকি উসমানী দামাত বারকাতুম, তিনি বলেন যে আমার পিতা মোট 80,000 মাসআলা নিজ হাতে লিখেছেন। শেষ বয়সে তিনি একটি ইফতার মাদ্রাসাও খুলেন। তো সেখানে 3 বছর ইফতার পড়াশোনা হতো। তো ছাত্ররা যখন এখান থেকে পাঠ শেষ করে যেত, তখন বাবা, তাকি উসমানী বলেন যে তখন আমার বাবা কাউকে মুফতি হওয়ার সার্টিফিকেট দিতেন না। বাবা লিখে দিতেন যে এই ছেলে আমার কাছে 3 বছর ইফতা পড়েছে, এই কথাটা শুধু লিখে দিতেন। বাবা সবসময় বলতেন ইফতা পড়লেই মুফতি হওয়া যায় না, ফতোয়া দেওয়া যায় না। তাকি উসমানী বলেন, এরপর আমি 30 বছর আমার বাবার সঙ্গে ছিলাম, কখনো বাবাকে না দেখিয়ে আমি কোনো ফতোয়া দেই নাই। 30 বছর থাকা পরেও বাবাকে না দেখিয়ে তিনি কোনো ফতোয়া দেন নাই। এই জন্য তাকি উসমানী বলেন যে ইফতা পড়লেই শুধু মুফতি হওয়া যায় না, নামের পাশে মুফতি লেখাও ঠিক না। দীর্ঘ সময় মুফতির সংস্পর্শে থেকে ফতোয়া দেওয়ার পদ্ধতি আমাদের কি শিখা উচিত। অথচ আমরা সামান্য বই পুস্তক পড়ে, সামান্য কোরআন হাদিস চর্চা করে আমরা ফতোয়া দেওয়া শুরু করি, অথচ ফতোয়া বিশাল একটা বিষয়। স্থান কাল পাত্রভেদে তার ফতোয়ার ভাষা কি হয়, চেঞ্জ হয়, ভিন্ন হয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বড় একটা গুণ ছিল, ওনার কাছে কেউ, তিনি বড় মুফতি, তিনি বড় ফকিহ, তিনি বড় মুজতাহিদ ইমাম, ওনার কাছে কেউ জিজ্ঞাসা করলে অধিকাংশই তিনি বলে উঠতেন আমি জানি না। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আইয়ুহান নাস মান আলিমা শাইআন ফালিয়াকুল বিহি ওয়া মান লাম ইয়ালাম ফালিয়াকুল আল্লাহু আ'লাম। হে লোক সকল, কেউ যদি কোনো বিষয় তোমরা জানো, কেউ জিজ্ঞাসা করে বলে দিও, আর যদি না জানো আল্লাহু আলাম বলে দিও, আমি কি আমি জানি না। এরপরে তিনি বলেছেন ফা ইন্না মিনাল ইলমি আন ইয়াকুলা লিমা লা ইয়ালামু আল্লাহু আলাম, যে এটা ইলমের গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে না জেনে সে যদি বলে আল্লাহু আলাম, আমি জানি না, এটা হচ্ছে সে যে বড় আলিম এটা তার একটা পরিচয়, সে যে বড় জাননেওয়ালা এটা তার পরিচয়। এই জন্য ইমাম মালিক বলেন মিন ফিকহিল আলিম আন ইয়াকুলা লা আ'লামু, যে একজন আলিমের ফাকিহ হওয়ার, দ্বীনের বুঝ থাকার বড় দলিল হইল সে বলে আমি জানি না, সে বলে কি আমি জানি না। তো নিজের বুঝ থাকার বড় দলিল হইল না জানা বলা, নিজে আমি সব কিছু জানি এটা কি বড় আলিম হওয়ার দলিল না। এজন্য আমি যেটা জানি সেটা বলবো, যেটা জানি বলবো আমি যে ভাই এটা আমার জানা নেই। দায়ীদের আরেকটা কাজ হইল হতাশ হওয়া যাবে না। দাওয়াতের ময়দানে হতাশ হওয়া বড় একটা অন্তরায় দাওয়াতের ময়দানে, এজন্য আমরা হতাশ হব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় 13 বছর দাওয়াত দিলেন, মাত্র 435 জন মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। যখন হিজরত করলেন ব্যাপকভাবে মানুষ ইসলামে আসা শুরু করলেন। নবীগণ হাজার বছর দাওয়াত দিয়ে গুটি কয়েকজন মানুষ কি করেছেন, ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তারা কি করেন নাই, হতাশ হন নাই, ময়দানের কাজ তারা ছেড়ে যান নাই। এজন্য আমাদেরকে হতাশ হওয়া যাবে না, এজন্য আমাদেরকে হতাশ হলে হবে না। আমাদের দাওয়াতের কাজ শুরু করতে হবে নিজের পরিবার থেকে, নিজের ব্যক্তিগতভাবে নিজের পরিবার পরিজন অধীনস্থদের মধ্যে দাওয়াতের কাজ শুরু করে দিতে হবে। আর আমরা যদি আমাদের পরিবারে দিন না থেকে আর দাওয়াতের কাজ করি, তাহলে এটা সমাজের মধ্যে একটা ব্যাড এফেক্ট পড়বে। এই জন্য আমাদেরকে দাওয়াতের কাজে কী করতে, পরিবার থেকে প্রথমে শুরু করতে হবে। আর যেটা আল্লাহ রসুল শুরু করেছেন, আল্লাহ তাআলা আল্লাহ রসুল ইসলামকে নির্দেশ দিয়েছেন ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, সংসার পরিবার নিয়ে চলতে হবে। দাওয়াতের ময়দানে গুরুত্বপূর্ণ একটা কাজ এটা, যে আমরা অনেক সময় দিনের পথে আসলে আমরা সংসার ত্যাগ করি, পরিবার ত্যাগ করি, পড়াশোনা ত্যাগ করি, এটা কিন্তু ঠিক না। পড়াশোনা যদি আপনি ত্যাগ করেন, দাওয়াতের ময়দানে এসে, দ্বীনের কাজে এসে যদি আপনি পড়াশোনা শেষ করে দেন, তাহলে সমাজে এটার একটা বাজে, একটা মন্দ একটা ইফেক্ট পড়ে, একটা প্রভাব পড়ে। এই জন্য আমাদেরকে এগুলো রেখেই আমাদেরকে চলতে হবে, এগুলো সহই আমাদেরকে চালিয়ে যেতে হবে। আর না হয় সমাজের অন্যরা বলবে যে অমুকের ছেলে দ্বীনের পথে গিয়ে সে পড়াশোনা লাটে উঠাইছে, তোমার ছেলেকে কখনো মসজিদের ধারে কাছে দিও না। এই জন্য এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে, সব পারিপার্শ্বিকতা বুঝে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের জিহাদি জজবা, দ্বীন কায়েমের স্বপ্ন আমাদের সবার আছে, এটা ভালো এবং প্রত্যেক মুমিনের এমন জজবা থাকা উচিত এবং এটা প্রকৃত মুমিনের পরিচয়। তবে আমাদের কাজ কি শুধুমাত্র এর আগে শুধুমাত্র ঘুমিয়ে ঘুমিয়ে কাটানো না, এদাত প্রস্তুতি গ্রহণটা আমাদের দরকার, শারীরিক ফিটনেস দরকার। যদিও বাংলাদেশের ময়দান জিহাদের ময়দান না, দাওয়াতের ময়দান, কিন্তু শারীরিক ফিটনেস আমাদের কেন দরকার, সুস্থতার কেন দরকার? এই জন্য দরকার যে দাওয়াতের ফিল্ডে কাজ করতে হলে সুস্থতার প্রয়োজন। ইবাদত বন্দেগী, বান্দার হক আদায় করার জন্য, পরিবারের হক আদায় করার জন্য আমাদের সুস্থতার দরকার। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুল কাবিয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ যায়ীফ। শক্তিশালী মুমিন এবং শক্তিশালী মুমিন আল্লাহর কাছে উত্তম এবং আল্লাহর কাছে প্রিয় হইল দুর্বল মুমিনের চাইতে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা শুধুমাত্র ঘুমিয়ে ঘুমিয়ে আমরা যদি পরিমিত খাবার গ্রহণ না করি, পরিমিত না ঘুমাই, তাহলে কিন্তু আমরা দুর্বল হয়ে যাব, অসুস্থ হয়ে পড়ব, আস্তে আস্তে মোটা হয়ে যাব, ভুঁড়ি বেড়ে যাবে, মেদ ভুঁড়ি বেড়ে যাবে, যার কারণে আমাদের চলতে ফিরতে ইবাদত বন্দেগীতে কষ্ট হবে। অনেক ভাইয়েরা আমাদেরকে বলেন যে ফজরে উঠতে পারেন না, এটাও বড় একটা কারণ যে আমরা পরিমিত খাই না, পরিমিত আমরা ঘুমাই না। এই জন্য আমাদেরকে পরিমিত খাবার, পরিমিত ঘুমানো এবং শারীরিক ফিটনেস, ব্যায়াম, শরীর চর্চা করা, এগুলো আমাদেরকে জারি রাখতে হবে। প্রত্যেক কাজের জন্য পরিবেশ পরিস্থিতি আমাদেরকে বুঝতে হবে। কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসে আমরা কিভাবে দ্বীনের কাজ করব, দাওয়াতের কাজ করব, এগুলো আমাদেরকে বুঝতে হবে। অন্ধ অনুসারী হওয়া যাবে না, আবার অন্ধ বিরোধীও হওয়া যাবে না। আমাদের মধ্যে এই একটা প্রবণতা আছে আমাদের যুবক ভাইদের মধ্যে যে আমরা কারো ভক্ত হইলে অন্ধভাবে ভক্ত হয়ে যাই, আবার কারো বিরোধী হইলে অন্ধভাবে আমরা কি করি, বিরোধিতা করি। এই জিনিস, এটা থেকে আমাদের কি করতে হবে, অবশ্যই বেরিয়ে আসতে হবে। এটার কারণে কি হয় অনেক সময় যে আমরা কারো কি হলাম, অন্ধভক্ত হয়ে গেলাম, তার কাছ থেকে কোনো একটা মন্দ বিষয়, কোনো একটা খারাপ বিষয় বা কোনো একটা অনাকাঙ্ক্ষিত বিষয় বের হলো, তখন আমরা হতাশ হয়ে পড়লাম। শুধু তার প্রতি আমাদের ধারণা নষ্ট হয় না, বরং পুরো দ্বীনের প্রতি আমার ধারণা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা অন্ধ অনুসারী অনুসরণ করব না, কারো অনুসরণ করব, কাউকে ভালোবাসবো, মহব্বত করব, আমরা লিমিটের ভিতরে থেকে, ভারসাম্যের ভিতরে থেকে। বিরোধিতার ক্ষেত্রেও সেটা যেন অন্ধ বিরোধিতা না করি, ভারসাম্যহীন বিরোধিতা যেন আমরা না করি। কারো অধীনে কাজ করতে হবে, মুরব্বী সামনে রেখে, কোনো আলিমের তত্ত্বাবধানে রেখে আমাদেরকে কাজ করতে হবে। বিষয়ভিত্তিক স্টাডি আমাদেরকে বাড়াতে হবে। কি আকিদার বিষয়ে, আমল, আখলাক, আমলের মধ্যে স্বাদ আনার জন্য, কর্মচাঞ্চল্য আনার জন্য, কর্মস্থলে দায়িত্ব আনার জন্য, মানবিকতা, মমত্ববোধ, দাম্পত্য সম্পর্ক, বাবা মা পুত্রের সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, মুমিন হিসাবে উম্মতের ভাই ভাই সম্পর্ক, সব কিছু আমাদেরকে সোশ্যাল মিডিয়া কেড়ে নিয়েছে, সোশ্যাল মিডিয়া আসক্তি আমাদেরকে কেড়ে নিয়েছে। এজন্য এটা থেকে আমাদেরকে কি করতে হবে, বেরিয়ে আসতে হবে। প্রিয় ভাইয়েরা, আমার সময় শেষ হয়ে গেছে। সর্বশেষ আমাদেরকে আত্মার পরিশুদ্ধি করতে হলে প্রিয় ভাইয়েরা আমাদের কি করতে হবে? অবশ্যই দাওয়ামূলক কাজে, দ্বীনি কাজে আমরা অগ্রসর হতে হবে ওই বিষয়গুলো সামনে রেখে। কারণ যুব সমাজের এই সময়টা বড় গুরুত্বপূর্ণ একটা সময়, যেই সময়ের কথা আল্লাহ রাসূল আলাদাভাবে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে এই যুবক বয়সের কথা কোরআনে বারবার আলোচনা করেছেন এবং যুবকদের প্রশংসা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আমাদের এই ক্রান্তিকালে, উম্মতের এই ক্রান্তিকালে আধ্যাত্মিক শক্তি অর্জন ছাড়া দাওয়াতের কাজ কোনো সময় কি হবে না, প্রভাব বিস্তারকারী হবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই অন্তরের যে রোগগুলো আছে, হিংসা, বিদ্বেষ, লোভ, অহংকার, এগুলো, এই রোগগুলো আমাদেরকে কি করতে হবে, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। সবগুলো সমসাময়িক ফিতনা থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। ভার্সিটির ভিতরে অনেকগুলো ফিতনা আছে যেগুলো আমরা বাইরে থেকে কল্পনাও করতে পারি না, এই ফিতনাগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। বা সামাজিক অনেকগুলো ফিতনা আছে, রাষ্ট্রীয় অনেকগুলো ফিতনা আছে, এই ফিতনাগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। হাদিসে এসেছে সর্বশেষ যে কথা, যে আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে সব সময়, যে আমাদের একটা মৃত্যু আছে এবং মৃত্যুর জন্য এটা, এই মৃত্যুর কথা বারবার স্মরণ করা, এটা ঈমান তাজা হওয়ার দলিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক জিনিসের মধ্যে একটা জং পড়ে, মরিচা পড়ে, আর অন্তরের মধ্যেও মরিচা পড়ে। অন্তরের মরিচা দূর হওয়ার দুইটা উপায়, বেশি বেশি করে কোরআন কারীমের তেলাওয়াত করা আর অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যে আলোচনাগুলো করলাম এর উপর আমল করার তৌফিক দান করুন। এর বাইরেও অনেক বিষয় রয়ে গেছে আমাদের আত্মশুদ্ধির জন্য। এই জন্য দাওয়াতের ময়দানে আমাদের যুবক ভাইদের আত্মশুদ্ধি খুব বেশি দরকার, বড়দের সোহবতের দরকার, বড়দের লেখাগুলো পড়াশোনার দরকার, আত্মশুদ্ধিমূলক বই পুস্তক এগুলো পড়া দরকার এবং আমরা আমাদের কাজগুলো যাতে গতিশীল হয়, সুচারুরূপে হয়, এই জন্য যারা ভার্সিটির বাইরে যারা আছেন, ভার্সিটির ভিতরে খণ্ড খণ্ড হয়ে ছোটো ছোটো দল হয়ে দিনের কাজ করতে হবে। ভার্সিটির ভিতরে কাজ করার কৌশল একটা, বাইরে কাজ করার কৌশল আরেকটা। ভার্সিটির ভিতরে আমরা দলের দিকে মানুষদেরকে আহ্বান করবো না, দিনের দিকে, ইসলামের দিকে আহ্বান করবো। এভাবে আমরা একটু বড় পরিসরে বড় উদার মনোভাব নিয়ে আমরা আমাদের কাজটা চালিয়ে যাব, তখন দেখবেন আমাদের কাজটা কি হবে, অনেক ফায়দামন্দ হবে। আর যদি আমরা আল্লাহর দিকে আহ্বান না করে দলের দিকে আহ্বান করি, আমরা যদি নিজের ঘরানার দিকে, মাসলাকের দিকে দাওয়াত দিই, তাহলে দেখবেন কি হবে না, এই কাজটা গতিশীল হবে না এবং এটা সর্বজনীন হবে না। কাজটা সর্বজনীন হওয়ার জন্য আমাদেরকে ভার্সিটির ভিতরের পরিবেশটাকে সম্পূর্ণ তাওহীদ ভিত্তিক আমাদের কাজ করতে হবে এবং আমাদের প্রতিপক্ষ নির্ধারণ করতে হবে যে ভার্সিটির ক্যাম্পাসের ভিতরে আমাদের প্রতিপক্ষ কিন্তু আমাদের আরেক দিনই ভাই না, আমাদের ভার্সিটির ভিতরে আমাদের প্রতিপক্ষ হচ্ছে যে ওরা যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলামের বিরুদ্ধে ছিদ্রান্বেষণে থাকে, যারা দিন শরিয়ার বিরুদ্ধে, শরিয়ার বিভিন্ন বিধিবিধান, শরিয়া আইনের বিরুদ্ধে যারা কথা বলে বা শরিয়ার কি মানে দুশ্মনী রাখে, আল্লাহ রাসূলের সাথে দুশ্মনী রাখে, কোরআনকে যারা সহ্য করতে পারে না, এভাবে এরা যারা আছে ভার্সিটির ভিতরে, এরা হবে আমাদের মূল প্রতিপক্ষ। আমাদের দিনী ভাইরা যারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত আছেন তাদেরকে আমরা প্রতিপক্ষ বানাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই অগুছালো এবং বিক্ষিপ্ত যে কথাগুলো বললাম, এর উপর আমল করার, আরও আত্মশুদ্ধিমূলক অনেক কথাগুলো রয়ে গেছে, সেগুলোও আমরা রপ্ত করে, সেগুলো আমরা পড়াশোনা করে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।